আসসালামু আলাইকুম। সাজেক শব্দটি মনে পড়লেই চোখের সামনে ভেসে ওঠে মেঘময় এক পৃথিবীর ছবি। এখানে ক্ষণে ক্ষণে প্রকৃতি তার রূপ বদলায়। কখনো তীব্র শীত, আবার মুহূর্তে তীব্র গরম, আবার মুহূর্তেই বৃষ্টি। চোখের পলকেই চারপাশ ঘুমটা টানে সাদা কালো মেঘ। এ যেন মেঘের উপত্যকা, মেঘেদের রাজ্য। আর নিজেকে মনে হয় মেঘের রাজ্যের বাসিন্দা। আজ নিয়ে এসেছি সাজেক ট্যুরের দ্বিতীয় পর্ব নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব সাজেক রিসোর্ট নিয়ে। সকল রিসোর্ট ঘুরে আমার কাছে মনে হয়েছে সাজেক ক্লাসিক রিসোর্টটি অন্যতম ভালো একটি রিসোর্ট, যেখান থেকে আপনি সূর্য উদয় ও সূর্যাস্ত দেখতে পাবেন খুব সহজেই। যারা আমার সাজেক পর্বটি দেখেননি তারা সেই পর্বটি দেখে নেবেন প্লিজ, তাহলে সাজেক সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ। তো চলুন ঘুরে আসি সাজেক ক্লাসিক রিসোর্ট থেকে। Let's go.
সাজেক ক্লাসিক রিসোর্টটি সূর্য উদয় ও সূর্যাস্ত দেখার জন্য অন্যতম ভালো একটি স্পট। এর অবস্থান হচ্ছে সাজেকে ঢোকার ঠিক সম্মুখেই। এটি সাজেকে যে নেটওয়ার্কের টাওয়ার দেখা যায়, রবি টাওয়ার, ঠিক তার সাথেই অবস্থিত। আমরা সাজেকে ঢোকার পর এর প্রকৃতির রূপ দেখে অভিভূত হয়ে যাই। আর এই ভাইয়ার সাজেকে ঢোকার এই দৃশ্যটি বলে দিচ্ছে এর সত্যতা। আপনিও ঠিক একইভাবে আটকে যাবেন এর প্রাকৃতিক রূপ দেখে। তো চলুন দেখে আসি সাজেক ক্লাসিক রিসোর্টের ভিতরের দৃশ্য। আর যেতে যেতে শেয়ার করি সাজেক ক্লাসিক রিসোর্ট সম্পর্কে। সাজেক ক্লাসিক রিসোর্টটি দুটি কটেজে বিভক্ত। দুটি কটেজে চারটি চারটি করে মোট আটটি রুম অবস্থিত। প্রতিটি রুমেই দুটি করে বেড রয়েছে। আর এই বেডে আপনারা চারজন খুব অনায়াসেই থাকতে পারবেন। এটি হচ্ছে রুমের সাথে অ্যাটাচ বাথরুম। প্রতিটি রুমেই এরকম অ্যাটাচ বাথরুম রয়েছে। রুম থেকে বের হয়ে বারান্দাতে দাঁড়ালেই দেখতে পাবেন দিগন্ত বিস্তৃত পাহাড় আর মেঘ ও আকাশের খেলা। কটেজের পাশেই রয়েছে উন্মুক্ত মঞ্চ। এখানে বসেই আপনি কাটিয়ে দিতে পারবেন অজস্র সময়। আর দোলনায় দোল খেতে খেতে সূর্যাস্ত দেখতে পারবেন অনায়াসেই। আর এই সূর্যাস্ত দেখার মজাই আলাদা। যদি হেলিপ্যাডে না যান তাহলে খুব সুন্দরভাবে এখান থেকে দেখে নিতে পারবেন সূর্যাস্ত। আর এরকম খোলা উঁচু জায়গায় দোলনায় দোল খাওয়ার মজাই কিন্তু আলাদা। সাজেক ক্লাসিক বুকিং সংক্রান্ত ইনফরমেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নেবেন। তারপরও সাজেক ক্লাসিক রিসোর্ট সম্পর্কে আরও কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করছি। সিজনে প্রতিটি রুমের ভাড়া পড়বে শুক্র, শনি ও সরকারি ছুটির দিনগুলোতে পাঁচ হাজার টাকা করে, আর অন্যান্য সময় সাড়ে তিন হাজার টাকা করে।
পর্যটকদের চাহিদার সাথে সাথে ভাড়া কিছুটা আপ ডাউন হতে পারে। সাজেক ক্লাসিক রিসোর্টটি বুকিং করার জন্য সোহেল ও ইমাম ভাইয়ের নাম্বারটি ডিসক্রিপশন বক্সে দেয়া আছে, সেখান থেকে নিয়ে আপনারা কল করে সাজেক ক্লাসিক রিসোর্টটি বুকিং করে নিতে পারবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী পর্বে। দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।